শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। এই যে দেখো, আমি একটু চা নিই, এখানটা একটু দাঁড়াচ্ছি। এখন তো খুব রোদ উঠে গেছে, হ্যাঁ আটটা আটটা পনেরো বাজে। তা আমি এখানটা একটু দাঁড়িয়েছিলাম, দেখছি খুব রোদ লাগছে। আর কিন্তু এইখানটা বেশ ভালো লাগছে এখন, হালকা হালকা রোদটা এখানে আসছে। চাটা খাবো, খেয়ে তারপরে বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে, ঘর টর ঝাড় দিতে হবে, তো সব তো আছেই কাজ। টিফিন মেয়েকে বললাম কি একটু ডালিয়া করছি, খাবি তো? না খাবো না, আজকে খাবি আজকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো চা খেয়ে একটু টুকটাক মোছামুছির কাজগুলো তো করতেই হয়, ওই রোজ তো একসঙ্গে সব পারি না। আজকে এই দিকটা তো এইটা কিছু করছি তো কালকে ওইটা করছি, ওইভাবেই করতে হয়। আর বৃহস্পতিবার তো এসব হয়ই না। এই দেখো এখানে এই এই টেবিলটা রয়েছে, এই টেবিলটা করা হয়েছিল অ্যাকোরিয়াম রাখার জন্য। অ্যাকোরিয়ামও ছিল কিন্তু প্রচুর খাটনির জন্য, আর তোমাদের দাদাভাইয়ের এখন আর টাইম দিতে পারে না বলে ওই জন্য আর ই করে দিয়েছি। অনেক দিনের অ্যাকোরিয়াম ছিল, এই তিন চার বছর তিন বছরের মতো হবে এটা তুলে দিয়েছি। যাই হোক, এবার এখানটায় যে টুকটাক জিনিসগুলো, এই যে মেয়ের কয়েকটা কসমেটিক্স জিনিস রাখা হয়, কারণ ও কলেজ যাওয়ার সময় ওই দিন ড্রেসিং টেবিলে ওখানে দেরি হয়ে যায়, তো এখানে থাকলে আমি তাড়া দিতে পারি, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ফ্লাওয়ার ভাসে না, কী বলো তো, সবসময় তো আর সা ই দিয়ে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে রোজ ধুলে না এগুলো নষ্ট হয়ে যায়। একটু ওপর ওপর ঝেড়ে দিলেই দেখো আলতো আলতো করে একটু ঝেড়ে দিলেই কিন্তু তারপর বছরে তুমি পুজোর আগে একবার ধুলেই কিন্তু হয়ে যায়। আমি তাই করি জানো তো, ওই জন্য তবু একটু ভালো থাকে, নাহলে তো আর যত এগুলো ধোয়া হয় না তত নষ্ট হয়ে যায়। আর আমার তো এই মানে এই ফ্লাওয়ারগুলো আগে তো আরও ছিল, এখন অনেক কমিয়ে গেছে, আবার এক্সট্রা রাখাও আছে অন্য যে জায়গায়। তারপরে দেখো এখানটা টুকটাক মোছামুছির কাজটা সেরে এদিকে চলে আসলাম। এসে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে কিন্তু, দিয়ে এবার একটু টিফিনের জন্য এই যে ডালিয়া বসিয়ে দিলাম, সব সবজি টবজি দিয়ে, এটাই শর্টকাটে হয়ে যাবে। মেয়েকে বলেছি আজকে তুই খাবি, ওকে বলেছি জানিস তো এটাতেই দেখ ডালিয়া কত ভালো, তুই তো জানিস ফ্যাট হয় না কিন্তু হেলদি হয়, আর এটা ব্যায়াম ট্যায়ামের জন্য তো ভীষণ ভালো, কী বলবো আর, আর সত্যি তাই, ডালিয়াতে কিন্তু কোনো ফ্যাট হয় না যতটা জানি। যাই হোক, এবার দেখো জল দিয়ে দিলাম। আর রোজ তো করছি না, মাঝে মাঝে একটু করছি, এটা শর্টকাটে এটা তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে এখন আবার অন্য কিছু করতে গেলে অনেক টাইম লেগে যাবে। এই যে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে দিলাম, এটা ফুটে উঠে ঢাকা দিয়ে দেবো। এবার ওটা তো হচ্ছে, এবার আমার তো ওখানে বসে থাকলে আপনি যা রান্না করবো সব কোটা টোটা হয়ে গেছে কুটে। এবার এখানে চলে আসলাম যে যতটুকু ঘর মোছা যায়, যদি একটা ঘরও মোছা যায় সেটাই আমার কাছে এখন অনেক, কারণ যেহেতু একার হাতে এতটা কাজ সামলাতে হয় ওই জন্যই এদিকে চলে আসলাম। ওদিকে বারান্দাটা মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছে আবার হাত ধুই, বারবার একটু হাত ধুতে হয়, ধুয়ে হাতটা ভালো করে ধুয়ে টুয়ে আবার গিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আসতে হবে, নাহলে তো আবার লেগে যাবে। এইভাবেই কাজ করতে হয়, কেন বলো তো, ওখানে তো শুধু শুধু দাঁড়িয়ে থেকে বসে থেকে তো আর লাভ হয় না, যারা একা সংসারে এইভাবেই কাজ করে সবাই।
এই যে ভালো করে দেখো এদিক ওদিক সোফার নিচ টিচগুলো ভালো করে মুছছি। আর জানো তো নিজে মুছি বলেই না এত ভালো করে মুছতে পারি, আর হেল্পিং হ্যান্ডগুলি তাদের পক্ষে তো আর সম্ভব নয় রোজ সোফা টোফা তুলে শোকেসের নিচে টিচে দরজা সরিয়ে সরিয়ে মোছা, তো কোনো রকম মানে কী বলবো সামনে সামনে মুছে দিয়ে চলে যেত, যা হয়। তাদেরও দোষ দেওয়া যায় না, তারাও তো মানে কম করে সাত আটটা বাড়িতে করে, তাদেরও তো টাইমে পৌঁছোতে হয়। এই দেখো দুটো ঘর মোছা হয়েছে আমার। তারপরে চলে আসলাম এইখানে, যে হয়ে গেছে পুরো, এরকমই থিকনেসটা রাখলাম। আর অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, একদম সামান্য একটু। আর এটা কিন্তু বেশ ভালো, কোনো কিছু হলুদ নুন আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েছিলাম।
এই দেখো বন্ধুরা, আজকে একদম টিফিনে হেলদি খাবার, গরম গরম ডালিয়া একদম সব আছে এর মধ্যে, বিনস আছে, গাজর, ক্যাপসিকাম, টমেটো, মটরশুঁটি আর একটু বাঁধাকপি তরকারি কালকে ছিল, সেটা একটু গরম করে দিলাম। সকালের ব্রেকফাস্ট আজকে কেমন হলো বলো।
তারপর দেখো মেয়েকে তো দিয়ে দিলাম। আর আমি কি করেছি, এদিকে ভাত, এদিকে দেখো একটু সাদা জিরে, একটু গোবিন্দভোগ চাল, আর যেহেতু চিংড়ি মাছ নেই, লাউটা এত কচি, এটা নিরামিষ মতো এরকম দিদির সঙ্গে কালকে ফোনে কথা বলছিলাম, ও বলছিলো এরকম করবি খুব ভালো লাগে। তার চেয়ে একটু গোবিন্দভোগ চাল দিয়ে নাড়াচাড়া করে এটা বসিয়ে দিলাম, সঙ্গে একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে, আর নামানোর আগে দুই একটা চিনির দানা দিতে হবে, সব দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার মটরশুঁটিও দিয়ে দিলাম একটু, দিয়ে এটা নিরামিষ মতো কিন্তু খারাপ লাগে না জানো তো, ভালোই লাগে, যারা রুটি টুটি দিয়ে খায় তাদেরও ভালো লাগবে। দেখো পুরো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর লাউটার মানে কোনো দানা টানা কিচ্ছু নেই, এত কচি কী বলবো, খোসাগুলো রেখে দিয়েছি কেটে, কারণ মেয়ে তো খুব ভালোবাসে একদম কচি যেহেতু লাউটা। এই যে ঢাকা দিয়েছিলাম, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি। দেখো আমার পুরো লাউ, নিরামিষ লাউ ঘন্ট একদম গোবিন্দভোগ চাল দিয়ে পুরো রেডি। আর বুঝতেই পারছো কীরকম গলে গেছে, মানে এত কচি বলে। এবার একটু ধনে পাতা তো দিয়ে দিয়েছি, আর একটু সামান্য একটু মিষ্টি দিয়েছি। এসব নিরামিষ তরকারিতে একটু চিংড়ি মাছ হলেও একটু সামান্য একটু দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। এরপরে দেখো মাছও ভেজে নিয়েছি, আর একটু সাইড দিয়ে বড়িগুলো ভেজে নিচ্ছি। মাছের ঝোলটা পুরো আজকে সব না কাঁচা লঙ্কারই রান্না, যে কোনো রেড চিলিও নেই একদম। তারপর কালো জিরে ফোড়ন দিয়ে এখানে রয়েছে সরু সরু মানে সিমগুলো রয়েছে না, এক একটা সিম তো চওড়া যেমন, এগুলো আবার সরু সরু সিম। আর বিনসও দিয়ে দিয়েছি, সব হেলদি খাবার হবে। আর টমেটো দিয়ে তিনটে তরকারি তো নাকি দিতে নেই, টমেটো থাকবে তাহলে চারটে হয়ে যাবে। দেখো ভালো করে ভেজে নিলাম। আর এই যে মশলা করছে, আর আমি কাঁচা লঙ্কা ঝোলে না, এখন তো ক্যাপসিকাম ঘরে আছে বেশ ভালোই, ওই জন্য একটু ক্যাপসিকাম দিয়ে দিই, খুব ভালো লাগে জানো তো মাছের ঝোলে। দেখো বিশেষ করে কাঁচা লঙ্কার রান্নাতে খুব ভালো লাগে ক্যাপসিকাম আর ধনে পাতা। পুরো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটো, নুন, হলুদ, জিরে, ধনের গুঁড়ো, বাস আর কিচ্ছু না। একদম জল দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে দেখো নাড়াচাড়া করে দিলাম, করে এবার এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, বাস। খুব ভালো লাগে এই ঝোলটা খেতে, রাতে তো গরম করে খাওয়ায় তোমাদেরকে বলি। বড়ি মাছগুলো এখন দিয়ে দেবো, বড়িটা একটু পরে দেবো, নাহলে বড়িটা একদম গলে যাবে।
বাস মাছগুলো দিয়ে দিলাম। এই দেখো বড়ি টড়ি সব দিয়ে দিয়েছি একদম। দেখো বড়িগুলো ওই জন্য ভাঙিনি জানো তো, নরম থাকবে অথচ ভাঙবে না। আর মাছের ঝোলে বড়ি খেতে ভীষণ ভালো লাগে, আমরা খুব ভালোবাসি খেতে। ওই এক পিস করে মাছের সঙ্গে খাই, বেশি খাই না, আবার একটু প্রবলেম হয়ে যায় বেশি খেলে বড়ি। যাই হোক, এবার দেখো কালো জিরে নিয়ে আর রসুন একটু ভেজে নিলাম, দিয়ে এবারে এটা কী বলো তো, শিম ভর্তা, ভীষণ ভালো লাগে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায় জানো বন্ধুরা। মানে এত ভালোও হয়েছিল, একটু ঝাল ঠাল দিয়েছিলাম, আমার তো এটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো দুপুরবেলা। মেয়েও বাটা খেতে এখন শিখে গেছে, ওরও এখন দেখি খুব ভালো লাগে বাটা টাটা দিয়ে খেতে। দুপুরে আমি বলছিলাম মাছের ঝোলটা দেখ বেঁচেই মানে কতটা এক্সট্রাই হয়ে গেল খেতে বসে। এই দেখো একটু নাড়াচাড়া করতে হয়, কতটা দিয়েছিলাম দেখো কতটুকু হলো। এর মধ্যেই ওই সামান্য একটু চিনির দানা দিতে হবে, যে চিনি বা গুড় যারা ইউজ করো, সামান্য একটুখানি, বেশি না, বেশ ব্যালেন্সটা ঠিক থাকে, খুব ভালো। এই দেখো ফাইনাল লুক, বলো কেমন হয়েছে। এটা কিন্তু যা অনেকেই করে খাওয়া, ভীষণ ভালো লাগে খেতে। রান্না বান্না তো হলো, এবার এই যে বাসনের পাহাড় জমে গেছে, এইসব একটা একটা করে করছি। আর এই যে গ্যাসের এটার মধ্যে চা কিছু একটা পড়েছিল সকালে, ও চা করতে গিয়ে ভাত ভাত এ করতে গিয়ে ওদিকে লাউটা বসাচ্ছিলাম, তো এদিকে ভাতটা এ করছিলাম, ওটা নাড়াতে দেখি একটু উতলে পড়ে গেল। আর পাশে দাঁড়িয়ে থেকে না যদি ভাতে ফেনা পড়ে যায় খুব বিরক্তি লাগে তখন, দূরে একটু গেলে কোথায় পড়লে আলাদা ব্যাপার, কিন্তু সামনে দাঁড়িয়ে থেকে খেয়াল করি ওই দিকে নাড়াচাড়া করছি ব্যাস। এই দেখো একটা একটা করে সব বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে মিক্সি যেহেতু বাটা করেছি মিক্সির ওটা বেরিয়েছে, সবই বাসন টুকটাক বেরোয়। তোমাদের দাদাভাই তো বেরোনোর পরে বাসন সিঙ্কে অনেকগুলো হয়ে যায়, তখন আবার মানে মেজে নিই, নাহলে তো অনেক জমে যায়, নাহলে তো সিঙ্কে কাজও করা যাবে না। বাস বাসন টাসনগুলো উদ্ধার করলাম, একটা একটা করে সব উদ্ধার করি। এবার পুরো গ্যাসের একদম ফাইনাল লুক দেখো, পুরো গ্যাসের ওভেন টোভেন পুরো স্ল্যাব চিমনি টিমনি সবই মুছতে হবে। চলো এতক্ষণ যে সকল বন্ধুরা আমার ধৈর্য ধরে ভিডিও দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখো। দেখো সাবস্ক্রাইব করতে তো তোমাদের কোনো কষ্ট হয় না, একটু আঙুলটা স্পেস করলেই তো সাবস্ক্রাইব হয়ে যাবে, তাই না বলো? আর কত বলবো বলো। এই যে চিমনি টিমনি সব পরিষ্কার করে নিচ্ছি, এটা হয়ে গেলে কাছাকাছি করে স্নান করতে যেতে হবে।
এই দেখো বন্ধুরা, এই মেয়ে সব ছাদে মেলে দিয়ে গেছিলো, আর কি রোদ মাগো, উরি বাপ, সূর্য মামাকে দেখো, উরি বাবা, এই কি সূর্যের তেজ। এদিকেও মেলা রয়েছে দেখো। আর চারিদিকে ছাদে শুধু বন্ধুরা আমের মুকুল দেখো। আমাদের পাশের বাড়ি দুটো গাছ, এই যে আর একটা গাছও রয়েছে, ওইদিকে একটা গাছ দেখো। ছাদে আসলে না শুধু আমের মুকুল দেখতে দেখতে বাপ রে বাপ কি আমের মুকুল হয়েছে। আবার এদিকেও দেখাচ্ছি দেখো, আরও আছে, মানে রোদে আর ঘুরে দেখতে পাচ্ছ।
ওই দেখো, ওই দেখো, মানে কোন আবার ওই দিক দিয়ে মানে দেখা যাবে না হয়তো, ওই যে ওই বাড়িটাতেও হচ্ছে আরও মানে সব দিকে। চলো অপরাজিতা ফুলও তুলি। এই যে যে অপরাজিতা ফুল ফুটেছে দেখো। উফ, সত্যি নিজের গাছে ফুল তুলতে তো ভালো লাগে, ফুল তুলে পুজো দিতে। এখানে গাঁদা ফুল রয়েছে, তুলে নিয়ে এলো। সব গাছগুলোকে টবগুলোকে ই করে দিচ্ছি। কি রোদ, আর বলছি না মানে আমের মুকুলগুলো এত ভালো লাগছে। ওইদিকে দেখো, ওইদিকে এই দেখো বাড়ি হচ্ছে। চলো আর আমের মুকুল দেখতে হবে না, যা রোদ, চারিদিকে শুধু আমের মুকুল। জানি না এবার আম কি, ও বাবা আবার এইদিকেও দেখো, বলছি না চারিদিকে তাকালে শুধু আমের মুকুল। চলো চলে যাই, এখানেও নীলকণ্ঠ ফুল আছে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আজকেও কত জবা পেয়েছি। কি ভালো লাগে বলো এরকম নিজের গাছে সকালবেলা উঠে জবাগুলো তুলে রাখি। আর এই যে এখন একটু গাঁদা ফুল, একটু এই যে অপরাজিতা ফুল তুলে পুরো শিবলিঙ্গে একদম কি সুন্দর সাজাতে পেরেছি আজকে। আর বেলপাতাগুলো না সব কেমন হয়ে গেছে। চলো হয়ে গেল পুজো দেওয়া, এবার ঠাকুরের বাসন কালকে বৃহস্পতিবারে কিছু মেজে রাখি।
ছাদ থেকে নেমে দেখো খেতে বসে গেলাম। আর কি রোদ দেখতে পাচ্ছ, এই যে সব সাজিয়ে গুছিয়ে নিয়ে বসলাম খেতে। আমার তো এই বাটাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে বাটাটা খেতে। চলো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।